রান্নাঘরের কাজ করার সময় শুনলাম জোরে চিৎকার করে কে যেন বলছে বেজম্মা একটা। যত দ্রুত সম্ভব দৌড়ে রুমে গিয়ে দেখি আমার 3.5 বছরের ছেলেটা গালে হাত দিয়ে কান্না করছে, আর তার বরাবর দাঁড়িয়ে আছে রাগান্বিত তার ঠাকুমা, তার পাশে বসা তার দাদু ভুরু কুঁচকে তার দিকে তাকিয়ে আছে। আমাকে দরজার সামনে দেখেই বলল, মেয়েকে পেটে নিয়ে সারাদিন শয়তানি করতে, এত শয়তান আবার বাচ্চা হয় নাকি? হারামিটা আমার পানের দানিটা ফেলে দিয়েছে। আমি আর এক মুহূর্ত চুপ না থেকে বাচ্চাকে কাছে টেনে নিয়ে বললাম, খবরদার, ওকে আর একটাও আজে বাজে কথা বলবেন না। এই জিনিসগুলো নতুন না। আমার বিয়ে হয়েছে 8 বছর, সন্তান হচ্ছিল না বলে কত কথাই যে এই পরিবারের থেকে শুনেছি। স্বামীও সেই জাতেরই ছিল, সেও এমনই করত। কয়দিন পর পর আরেক জায়গায় আমার শাশুড়ি শ্বশুর তার ছেলেকে বিয়ে দেবে বলে ভয় দেখাতো। মাঝরাতে ঘর থেকে বেরও করে দিয়েছে কয়েকবার। আমি একরকম জোর করেই নির্লজ্জের মতো একটা বছর কাটিয়েছি এখানে। কি করব, বাবার বাড়ি দুদিনের জন্য বেড়াতে গেলেও 100 বার জিজ্ঞাসা করে বাড়ি ফিরবি কবে। সেই বাড়িতে অন্তত ফেরত যাওয়া আর রাস্তা নেই, তা ভালো করেই জানি। এই 8 বছরের বাজে ব্যবহারটাও বেশ পেয়েছি। এর প্রথম কারণ ছিল আমার হাজব্যান্ড আমাকে ভালোবেসে বিয়ে করেছিল, আর 2 নম্বর কারণ আমি একটু খাটো। তার ছেলের জন্য নাকি পরীর মতো বউ নিয়ে আসবে, আমি নাকি এ বাড়ির বউ হওয়ার যোগ্যই না। এই জন্যই এতটা বছর এই বাড়িতে একটা কাজের লোকও রাখিনি। আমার শ্বশুরের আন্ডারগার্মেন্টস পর্যন্ত আমিই ধুই। বাচ্চা হওয়ার পর হাতে গুনে 15 দিনও রেস্ট করতে পারিনি। বাচ্চাকে সময় মতো দুধও খাওয়াতে পারতাম না। ওর কাছে যেতে গেলেই বলতো, কাঁদলে কি হয়? বাচ্চাদের কাদার সাথে সাথেই কোলে নিলে তারা নাকি বড় হয়ে বদমাশ তৈরি হয়। কিছুই বলতাম না।
কত মুখে ওড়না গুঁজে কেঁদেছি আমি নিজেই জানি না। কয়েকবার হাজব্যান্ডকে বলেও কোনো সমস্যার সমাধান তো হয়নি, বরং সংসারে আগুন লেগে গেছে। আমি নাকি ভালো না, তাদেরকে নাকি মানিয়ে নিতে পারি না। আজকে যেই ঘটনা হলো, সম্ভবত আজকেই এই ৮ বছরের প্রথম মুখ খুললাম। আমার বাচ্চাটা একটু দুষ্টু, কিন্তু বুঝিয়ে বললে শোনে। তার পানের দানিটা ইচ্ছা করে ফেলেনি, তবুও এতটুকু বাচ্চার গালে বয়স্ক মানুষ হয়ে কিভাবে মারতে পারে? আজ যে ভাষাগুলো দিচ্ছিল তাই বা কতটুকু যৌক্তিক? নিজের সন্তানকে অন্য কারোর হাতে মার খেতে দেখা বা গালিগালাজ করা কোনো মা সহ্য করতে পারবে না। আমি প্রতিবাদ করার পর শাশুড়ি কেঁদে কেটে ছেলেকে ফোন দিল, সাথে আমার ননদকেও। সবাই আমার বিচার করতে যেন বাড়িতে আসে। সুন্দর সব ঘটনা সেই বলল। আমাকে আমার হাজব্যান্ড যখন জিজ্ঞাসা করলো, তুমি মাকে এই কথাগুলো বলেছ? আমি হ্যাঁ বলার সাথে সাথে সে আমাকে একটা চড় মারল। লজ্জায় কষ্টে সেখানে দাঁড়িয়ে চোখের জল ফেলতে লাগলাম। পাশেই ননদের ৬ বছরের ছেলেটা আমার বাচ্চাটাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। সাথে সাথেই আমার শাশুড়ি উদ্বিগ্ন হয়ে ননদের বাচ্চাকে কোলে নিয়ে বলতে লাগলো, নিশ্চয় মিনা ওর জ্বালাচ্ছে। এই বলে বাচ্চাটাকে আদর আদর করছিল। আর আমার মেয়েটা তখনও কোমরে হাত দিয়ে মাটিতে বসে কান্না করছে। ননদ চলে গেল, যে যার মতো রাতে খেয়ে ঘুমিয়ে পড়ল। আমি আমার লাগেজ বের করে আমার আর আমার মেয়ের জামা গুছিয়ে কাউকে কিছু না বলে মেয়েকে নিয়েই বেরিয়ে গেলাম। ভীষণ অসহায় লাগছিল, কোথায় যাব কি করব এই ভেবে। সেদিন বাড়ি থেকে বের হয়ে বাবার বাড়িতে গেলাম। সব কিছু খুলে বলার পরেও তারা বলল, দাদু ঠাকুমা মারলে গালাগালি করলে নাকি কিছুই হয় না, আনাকে ফেরত যেতে হবে বলল তারা। স্বামীর গায়ে হাত তোলা এটা নাকি খুব স্বাভাবিক। আমি তাদেরকে বললাম আমাকে একটা সপ্তাহ এখানে থাকতে দিতে, আর কিছু লাগবে না। যদিও তারা রাজি ছিল না, তবুও জোর করে থাকলাম। হাজব্যান্ড পরের দিনই ফোন করেছিল, আমি ধরিনি। এদিকে যত আগে পরের পরিচিত লোক ছিল সবাইকে একটা চাকরির জন্য খুঁজতে থাকি।
অনার্স করার পর আর পড়াশুনো সুযোগ হয়নি। এই জগতে পড়া শেষ করে অনেকে চাকরি পাচ্ছে না, আর সেখানে আমার চাকরি চাওয়াটা স্বপ্নের মতো। এক বান্ধবী জামাইবাবুর জামা কাপড়ের শোরুমে মেয়ে নিয়োগ হচ্ছে বলে আমাকে জানায়। এরপর আমি সেখানে যাই। বিশাল বড় শোরুম, পুরোটাই মহিলা দ্বারা নিয়ন্ত্রিত। সাথে আছে বাচ্চা রাখার ব্যবস্থা। খুব ভাগ্যবতী মনে হচ্ছিল নিজেকে, কারণ আমার ক্যাশের চাকরিটা হয়ে গেল। বেতন যা দিচ্ছিল তা দিয়ে মা মেয়ে থাকা খাওয়া হয়ে যাবে। বাড়িতে এসে জানাতেই দেখলাম আমার হাজব্যান্ড বসে আছে আমার মায়ের বাড়িতে। আমাকে দেখে রেগে সামনে এসে বলল, পীড়িতের কথা বলার ফোনটা দিইনি, ডিভোর্সের লেটার পাঠিয়েছি, সেটা বলতে ফোন করেছিলাম। ফোন তো ধরনি, তাই সাথে নিয়ে এসেছি। পাশে আমার মা, বাবা আর আমার ছোটো বোন বলছে, মাথা গরম করবেন না, জামাইবাবু শান্ত হন। আমি একটু মুচকি হেসে কারো কথা না শুনে তার হাত থেকে ডিভোর্স লেটারটা হাতে নিয়ে সই করে দিলাম। আমার মেয়েটা তার বাবাকে বাবা বাবা বলে ডাকছে। আমি কোনো কথা না বলে মেয়েকে আমার কোলে নিয়ে ভেতরের ঘরে চলে গেলাম। বাইরের পরিবেশ খুব শান্ত। সে চলে যাওয়ার পর মা আমাকে অনেক গালিগালাজ করেছে, কিন্তু কিভাবে তাকে বোঝায়? আমার আত্মসম্মানটা অনেক আগে শেষ, এখন নিঃশ্বাসটাও টিকে আছে, সেটাও হয়তো একসময় ডিপ্রেশনে পড়ে শেষ হয়ে যেত। আমি পরের দিনই মেয়েটাকে নিয়ে বের হয়ে গেলাম নতুন জীবনের উদ্দেশ্যে। সেখানে এক দিদিকে সমস্যা খুলে বলতে পর উনি ওনার বাসায় একটা রুম আমাকে ভাড়া দেন। উনি অবিবাহিতা, দেখতে ভালো না বলে আর বাবা নেই, তাই আর তার বিয়ে হয়নি। অগ্রিম কোনো টাকা নেননি, বললেন বেতন পেলে ভাড়া আর খাবারের খরচ দিতে। একদিন উনি রান্না করবে আর একদিন আমি রান্না করব। মাসিক খাবার খরচ এভাবেই ভাগ হবে, বাচ্চার খাবারের খরচ দিতে হবে না। আপন না হয়েও সে আমার কতটা উপকার করলো। আর মেয়েটা যাকে বাবা বলে পা ধরে দাঁড়িয়েছিল, সে তাকে একটু কোলেও নিল না। ডিভোর্সের পেপারে সই করার 13 দিন পরে যখন আমার হাজব্যান্ড জানতে পারলো আমি চাকরি নিয়েছি, তখন আমাকে একটি মেসেজ করে বলল, ডিভোর্সের কাগজ সে রাগের মাথায় এনেছিল, আবার আমার সাথে সংসার করতে চায় আলাদা বাড়ি নিয়ে, তার নাকি ভুল হয়েছে। আমি কোনো উত্তর দিইনি। ডিভোর্স হাসি মুখে কেউ দেয়? এসব তো রাগের মাথায় হয়, তাই না? তার 4 থেকে 5 দিন পর আমার আত্মীয় স্বজন সমাজে উঠে গেল আমি নাকি চরিত্র ভালো না, তাই সংসার ছেড়ে অন্য হাত ধরে পালিয়েছি। যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সে এই কথাগুলো বলে বেড়াচ্ছিল। আমি আর ফিরিনি, কাউকে কৈফিয়তও দিইনি। বাবা মাও আমাকে ফিরিয়ে নিতে এসে চেয়েছিল, হয়তো ভেবেছে তাদের ঘরের পড়ে বসে খাওয়া লাগবে না, চাকরি তো করছি, উল্টে তাদেরই সাহায্য হবে। সেখানেও যায়নি। কম খায়, ভালো জায়গায় থাকি না, অন্তত আমাকে অনেকটা সময় কাঁদতে হয় না আগের মতো। এখন আমি খুব ভালো আছি।